যেদিন আমার মনের মতো লাঞ্চ থাকে সেদিন আমার এটাই প্রধান হয়ে দাঁড়ায়, বাদবাকি সমস্ত কাজ আমি স্কিপ করে যাই। কেন জানো? কারণ এটাই আমার মাইন্ডটাকে ফ্রেশ রাখে। যেমন আজকে করেছিলাম এই আলু দিয়ে বিরিয়ানি। আমি আগেই বলেছি আমার বিরিয়ানির সঙ্গে দাদা বৌদি বিরিয়ানির তুলনা হয় না, কারণ এটা সম্পূর্ণ ঘরোয়া বিরিয়ানি। আর তার সঙ্গে ছিল চিকেন কারি। আসলে এটা চিকেন কারি নয়, চিকেন ঠিক কষা। ঠিক এই রকম লোভনীয় দেখতে হয়েছিল আমার প্লেটটা, আর খেতেও হয়েছিল দারুণ। যেমন আলুগুলো হয়ে গেছিলো একেবারে সফট, আর এমনিভাবে ভাতের সাথে নিয়ে খেতে দারুণ লাগছিল। আমার সাধারণত বিরিয়ানির সঙ্গে অন্য কিছু লাগে না, কিন্তু চিকেন একটু থাকলে চিকেনের গ্রেভি ছাড়াই আমি চিকেনটা তুলে নিই, কারণ আমার গ্রেভি দিয়ে বিরিয়ানি খেতে খুব একটা ভালো লাগে না, তাতে মনে হয় বিরিয়ানির স্বাদটাই থাকে না। তবে বিরিয়ানি শুধু খেতেই আমার ভীষণ ভালো লাগে, তাতে ডিমও লাগে না, চিকেনও লাগে না, একমাত্র আলু। আলু ছাড়া জীবনটা একেবারে শূন্য। ভাগ্যিস ওয়েস্ট বেঙ্গলে জন্মেছি।